গরমে সকলের নাজেহাল অবস্থা। এই মুহূর্তে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা মিল্ক কফি পুডিং খেতে পারেন তাহলে প্রাণ জুড়িয়ে যাবে। তাই আজ শেয়ার করব মিল্ক কফি পুডিং। পাঁচ টাকার কফি প্যাকেট দিয়ে তৈরি হয়। কিভাবে তৈরি হয় এই কফি পুডিং পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি কফি মিল্ক পুডিং। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা মিল্ক প্যান, আর এখানে দিয়ে দিলাম দুই কাপ পানি। এটা মেজারমেন্ট কাপে দুই কাপ কিন্তু পানি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি চায়ের চায়ের চামচের এক চামচ কফি পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। অবশ্যই এই কাজটা করতে হয়। দিয়ে দিচ্ছি এক চায়ের চামচ agar agar powder. Agar agar পাউডারটা একদম ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেজাল্ট ভালো হবে। এখন আমি সুন্দর করে চুলাটা ধরিয়ে দিয়েছি, আর এটা অনবরত নাড়তে হবে, কিন্তু থামা যাবে না, তাহলে কিন্তু আগার আগার পাউডার নিচে বসে যাবে। এভাবে করে নেড়ে নেড়ে তারপরে বলক তুলে নিয়ে আসার লাগবে। দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়ছি, এভাবে করে অনবরত নেড়ে দেখুন, এভাবে করে আমি নেড়ে চেড়ে ঠান্ডা বলক তুলে নিয়ে এসেছি। দেখে বুঝতে পারছেন, এভাবে করে তিনটা বলক নিয়ে আসলে কিন্তু এই জেলোটা হয়ে যাবে। এভাবে করে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। দেখুন চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, আর সুন্দর কিন্তু বলক চলে এসেছে। এখন আমার এটা পুরোপুরি এভাবে করার পর আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। কালারটা দেখে বুঝতে পারছেন আর থিকনেসটা দেখে বুঝতে পারছেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে জেলোটা সেট হয়ে যাবে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম, চলে যাব অন্য পাত্রের কাছে। এই প্রসেসটা কিন্তু একদমই সহজ প্রসেস। দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আর অন্য পাত্রে আমি সাথে সাথে ট্রান্সফার করে নেব। আর এভাবে করে একটা ছাকনা দিয়ে নেবেন, তাহলে কোনো রকম লাম্পস থেকে থাকলে বের হয়ে যাবে। আর আপনার একটা পাত্রের মধ্যে ঢেলে এটা কিন্তু জেলোটা তৈরি করে নিতে পারেন। আমি দুই পাত্র নিয়েছি, এজন্য পাতলা হয়েছে। অবশ্যই একটা পাত্র নিলেই যথেষ্ট। দেখুন এভাবে করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। এখানে আমি দেখুন দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর উপরে দেখুন কোনো রকম কিন্তু ভেজা ভাব নাই, একদম দেখেই বুঝতে পারছেন। এটা আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। যেভাবে ডিজাইন করার ইচ্ছা আপনারা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চকো করে কেটে নিলাম, দেখে বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু কাটা হয়ে যায়। আর এভাবে করে সবগুলা কেটে তারপর আমি এটা সাইডে রেখে দিয়ে তারপরে অন্য প্রসেসে চলে যাব। আর দেখুন এর থিকনেসটা আপনাদের দেখিয়ে দেবো। আর এটা মোটা হলে কিন্তু বেশি ভালো হবে। আমি বুঝতে পারিনি, প্রথম পাতলা করেই দিয়েছি। দেখুন তারপরেও কিন্তু অনেক সুন্দর হবে এটা।
দেখতে খুবই সুন্দর হবে এবং খেতে যা টেস্টি। প্রথম আমার কাজ ছিল কিন্তু কফির জেলোটা তৈরি করা। এই কফি জেলোটা তৈরি করা শেষ, এখন আমি চলে যাব মিল্ক জেলোটা তৈরি করতে। এই কাজটা অবশ্যই করতে হবে। দেখুন আমি এখানে আবারও দুই কাপ দুধ নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে দুই কাপ পানি এবং ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে চায়ের চামচের এক চামচ কফি পাউডার, আর দিয়েছি এক চামচ আগার আগার পাউডার চায়ের চামচের। আবারও সেম প্রসেসে ওয়ান থার্ড কাপ চিনি দিলাম। এই চিনিতেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টি হবে, এর চেয়ে কম বেশি না করলেও হবে, কারণ এটাতে যথেষ্ট সুন্দর মিষ্টি হয়েছে কিন্তু। এখন আমি আবারও ঠান্ডা অবস্থাতেই দুধটা কিন্তু জাল করে ঠান্ডা করে নিয়েছি, এই কাজটা করতে হবে। আর ঠান্ডা অবস্থাতে সবকিছু মেল্ট করার পর চুলাটা ধরিয়ে দিয়েছি। দেখুন এটাও আমি সুন্দর করে তিনটা বলক নিয়ে আসব, তাতেই কিন্তু এটাও সুন্দরভাবে হয়ে যাবে। নেড়ে চেড়ে কিন্তু সুন্দর করে তিনটা বলক নিয়ে আসলে হয়ে যাবে, এর বেশি কিন্তু জাল না দিলেও চলবে। দেখুন দেখেই বুঝতে পারছেন এই থিকনেসটা। এখন আমি চলে যাব অন্য প্রসেসে। আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমি এখন একটা পাত্র নিয়ে নিব, যে কোনো মোল্ড নিলেই কিন্তু হবে। আমার কাছে এই পাত্রটা আছে, মোল্ডটা আমি এতে জমাট বেঁধে নিচ্ছি। আর আপনাদের যদি এ পর্যন্ত কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। প্রথমে আমি জেলোটা ঢেলে দিলাম, কিছুটা হাফের একটু বেশি ঢেলে দিয়েছি, দেখে বুঝতে পারলেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এটা দুধের মিল্কটা দিয়ে দিলাম এখানে, কিন্তু দেখে বুঝতে পারছেন হাফ হাফ করে দিয়েছি। একবারে দিলে কিন্তু ডিজাইনটা খুব একটা ভালো হবে না। আর এভাবে করে আবার আমি জেলো দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। তারপরে বাকি দুধটা আমি আবারও দিয়ে দিব। এভাবে করে আমি আধা ঘন্টার মতো ঠান্ডা করতে দিব, তার আগেই কিন্তু জমাট বেঁধে যায়। আর এই দুধটা কিন্তু ছাঁকতে হবে না, কারণ এই দুধের শর্ট টট দিয়ে খেতে বেশি মজা লাগবে। দেখুন আমার কিন্তু পুরোপুরি দেখেই বুঝতে পারছেন এর কিউটনেসটা। এটা সুন্দর করে আমি ঠান্ডা করে নিব ফ্যানের বাতাসে রেখে। ঠান্ডা করার পর আমি ফিরে আসবো। এটা ঠান্ডা করতে কিন্তু বিশ থেকে তিরিশ মিনিটও লাগতে পারে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এটা কিন্তু খুব খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পর তারপরে উঠানোর চেষ্টা করবেন, তার আগে কিন্তু না, তাহলে কিন্তু উঠবে না, ভেঙে যেতে পারে। দেখুন আমি একটা নাইফের সাহায্যে এভাবে সাইডে সারিয়ে নিলাম, আর এভাবে একটু ট্যাপ করে দিলেই কিন্তু সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা কফি খুব পছন্দ করেন তারাও কিন্তু এই পুডিংটা খুবই পছন্দ করবেন, আর যারা কফিটা পছন্দ নাও করেন তারাও কিন্তু এই পুডিংটা খেতে খুবই পছন্দ করবেন এবং একবার বানালে কিন্তু বারবারই বানাতে ইচ্ছে হবে। আর দেখেই বুঝতে পারছেন এটা যদি আপনারা মেহমানের সামনে বা বাচ্চারা স্কুল থেকে আসার পর সামনে দেন, যে কোনো মানুষ অনায়াসে খেয়ে আত্মাটা তৃপ্তি হবে।
এভাবে করে আমি কেটে দেখাচ্ছি কতটা সফটনেস, দেখেই বুঝতে পারলেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।